বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজকে যে আলোচনাটি করব আমার পিতা shamim ali chisti শিক্ষা গ্রন্থ থেকে। গ্রন্থটির নাম হলো শরীয়তের পেট থেকে হাকিকত ও মারিফতকে উদ্ধার। হে সমস্ত জগতবাসী, আজকে যে আলোচনাটি করব, বিশ্ব জগতের চারটি কোণে চারটি আলিফ আছে এবং আকাশে একটি আলিফ আছে। কোন আলিফের কোন কাজ, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা। সমস্ত বিশ্ব জগতের চারটি কোণে চারটি আলিফ আছে। বিশ্বটির দুই দিক দিয়ে দুইটি আলিফ এর অবস্থান। কখনো কখনো বিশ্ব জগতের যেখানে এক এক করে কোনো অবস্থানে অবস্থান করিতে পারে, যাহার দরকার তাহা করি নেই। এবং পাতালের দুইটি আলিফ সমস্ত বিশ্বটাকে স্থির করে ভার বহনে রাখে। আকাশে যেই আলিফটি আছে সেই আলিফটিকে বামে স্থির, সেই আলিফটি দিয়ে মহান স্রষ্টা পরম রূপে বিশ্ব জগতের ভিতরে ও বাহিরে বিরাজমান থেকে বিশ্বের ভিতরে ও স্রষ্টা মুক্ত এবং বিশ্ব জগতের বাহিরে ও মুক্ত। স্রষ্টা গোপনের ও গোপন ধরা সয়া বাহিরে, বাতাসের ভিতরে বাতাস, তার ভিতরে স্রষ্টা বাতাস করিতেছেন। তাই বলা হইতে আলা কুল্লি শাইইন কদির, অর্থ আল্লাহ সর্ব সেই বিশ্ব জগতের বাহিরে হোক বা ভিতরে হোক, স্রষ্টা এই পাঁচটি আলিফ নিয়ে এই পৃথিবীতে এক হইল লক্ষ কোটি রূপের ঘরে থাকতে পারেন। এই লক্ষ কোটি করে থাকিয়া জগতে চালাইতে পারেন বা চালাইতেছেন। যেমন কোরআনে বলা হইছে কুল্লু আল্লাহমদ, আল্লাহ এক এবং তিনি লক্ষ কোটির মাঝে এক, দ্বিতীয় নাই। সমস্ত জগতবাসী, আজকে এতটুকুই। আর আমি যতটুকু পেরেছি ততটুকুই বলার চেষ্টা করেছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।